নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কর্কট রাশি মে মাসের রাশিফল। বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস, পাঁচটি গ্রহের রাশি পরিবর্তন আসছে, বিপুল বিপুল উন্নতির সময়, নতুন জীবনের নতুন পথের সন্ধান পাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত মে মাস কেমন যাবে, মে মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, বিবাহিত জীবন, শরীর স্বাস্থ্য, সন্তান, রোগভোগ, শত্রু, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি এই ভিডিওয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন তাহলে আপনি অবশ্যই ভিডিওটি দেখুন। আর ভিডিওর শেষে আমি বিশেষ কিছু উপায়ের কথা বলবো, যে উপায়গুলো আপনি করতে পারলে আগত মে মাস আপনার কাছে মহা সমৃদ্ধির মাস হয়ে উঠবে। তবে সবার আগে বলবো, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আপনি কর্কট রাশি, আপনি রাশিচক্রের চতুর্থ রাশি। আর কর্কট রাশি হচ্ছে সেই রাশি যাতে চন্দ্র ও চন্দ্র তার নিজ ক্ষেত্র হিসাবে মনে করে। আর কর্কট রাশি হচ্ছে সেই সৌভাগ্যবান রাশি যাতে স্বয়ং দেবগুরু বৃহস্পতি তুঙ্গি অবস্থায় থাকে আর সেনাপতি মঙ্গল নিজ অবস্থায় অবস্থান করে। এবার আসুন প্রথমে দেখে নেওয়া যাক মে মাসের 1 তারিখে কর্কট রাশির পরিপ্রেক্ষিতে কোন গ্রহ কোথায় অবস্থান করছে মে মাসের 1 তারিখে। মে মাসের 1 তারিখে কর্কট রাশিতেই অবস্থান করছে স্বয়ং মঙ্গল। আর কর্কট রাশির তৃতীয় কন্যায় অবস্থান করছে কেতু। কর্কট রাশির নবমে অবস্থান করছে রাহু, বুধ, শুক্র, শনি। এই বুধ 7ই মে রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মেষ রাশিতে। তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ কর্কট রাশির দশম স্থানে। আর একইভাবে দশমে রবি, আর কর্কট রাশির একাদশে বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর দ্বাদশে মিথুনে অবস্থান করছে চন্দ্র। এবার আসুন প্রথমে দেওয়া যাক শরীর স্বাস্থ্য, অর্থাৎ মে মাসে কর্কট রাশিদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্য দেখা হয় আপনার রাশির অধিপতি থেকে, আর আপনার রাশির অধিপতি হচ্ছে চন্দ্র, যা সবচেয়ে চঞ্চল গ্রহ, যা প্রতি 1.5 দিন অন্তর একটা করে রাশি পরিবর্তন করে চলে যায়। তাই এই চন্দ্র আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করে। তাই কর্কট রাশি, আপনার রাশিতে বসে আছে স্বয়ং মঙ্গল, তাই বলা যায় শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে বিশেষ সজাগ থাকতেই হবে, কেননা একদিক দিয়ে আপনার রাশির অধিপতি দ্বাদশে অবস্থান করবে, আর অন্য দিক দিয়ে রাশিতে মঙ্গলের অবস্থান আপনার পক্ষে শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা যত্নশীল হওয়া প্রয়োজন। হাড়গোড়ের সমস্যা, পায়ের আঘাত, পেটের সমস্যা বা আপনার লিভারের সমস্যায় আপনি কাবু হতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি কর্কট রাশি হন। এছাড়াও যারা কর্কট রাশি আছে তাদের পেট সম্পর্কিত সমস্যা ছাড়াও তাদের বিভিন্ন ধরনের রোগ ভোগ হতে পারে, যেমন জন্ডিস হতে পারে, যেমন মাথা ঘোরা বা যাদের রক্তপ্লতা আছে তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা বৃদ্ধি পেতে পারে। তাই সতর্ক থাকতে হবে মে মাসে কর্কট রাশি শরীর স্বাস্থ্যের ব্যাপারে। এবার আসুন আপনার বিদ্যা বা শিক্ষা কেমন যাবে, আসুন দেখে নেওয়া যাক। বিদ্যা শিক্ষা দেখা হয় আপনার রাশির পঞ্চম স্থান থেকে, আর আপনার ক্ষেত্রে পঞ্চম স্থান হচ্ছে বৃশ্চিক রাশি। আপনার পঞ্চমপতি হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, সেই বৃহস্পতি আপনার রাশিতেই বসে আছে, আর বৃহস্পতির দৃষ্টি আছে আপনার পঞ্চমে। তাই বলা যায় বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য আছে কর্কট রাশির জাতক জাতিকাদের। এছাড়াও বৃহস্পতির শুভ দৃষ্টি পতিত হওয়ায় 15ই মে পর্যন্ত আপনার বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য আছে। আপনারা যারা কর্কট রাশি আছেন তারা যদি কোনো পরীক্ষায় বসতে চায় বা তারা যদি নতুন কোনো কোর্স করতে চায় 15ই মের মধ্যে করতেই পারে, কারণ 15ই মের পর কর্কট রাশির ক্ষেত্রে গুরু বৃহস্পতি তাদের একাদশ থেকে সরে চলে আসবে দশম, তাদের রাশির দ্বাদশ স্থানে। তাই 15ই মে পর্যন্ত বিদ্যা বা শিক্ষাক্ষেত্রে চরম উন্নতি যোগ আছে। 15ই মের পর অবশ্যই সৌভাগ্য আছে, তবে সাফল্যের হার কিছুটা কম থাকবে। তাই শিক্ষাক্ষেত্রে যে কোনো কাজ আপনি যদি করতে চান, আপনি যদি পরীক্ষা দিতে চান সরকারি চাকরির, বা আপনি যদি নতুনভাবে নিজের শিক্ষাক্ষেত্রে কোনো ইনস্টিটিউশন চেঞ্জ করতে চান, 15ই মের আগে করুন, তাতে আপনি লাভবান হবেন কর্কট রাশি। এরপরে আমি আসছি আপনার সন্তান। সন্তানের দিক দিয়ে যদি দেখা হয় তাহলে সন্তান কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি একাদশে অবস্থান করায়, রবি দশমে অবস্থান করায় এবং রবি বুধের বুধাদিত্য যোগ 7 তারিখ অর্থাৎ 7ই মে থেকে তৈরি হওয়ার ফলে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মজীবনের সাফল্য আপনি উপভোগ করবেন কর্কট রাশি। সন্তানজনিত শ্রীবৃদ্ধি আছে, তবে 15ই মের পর দ্বাদশে দেবগুরু বৃহস্পতি অবস্থান করার ফলে দেবগুরু বৃহস্পতি সন্তানকারক হয়ে দ্বাদশে থাকায় আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা চিন্তা থাকতেই হবে, সেদিকে আমি আপনাকে সতর্ক করলাম কর্কট রাশি। এরপরে আসি আপনার প্রেম বা ভালোবাসা, অর্থাৎ কর্কট রাশিদের প্রেমের জীবন কেমন যাবে মে মাসে, আসুন দেখে নেওয়া যাক। প্রেম ভালোবাসাও দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর পঞ্চমপতি মঙ্গল আপনার রাশিতে কেন্দ্রস্থানে অবস্থান করায় প্রেম ভাগ্য খুবই শুভ। প্রেম যুগল অবশ্যই আপনারা রোমান্টিক কিছু মুহূর্ত কাটাতে পারবেন এই মে মাসে। আপনাদের প্রেমের জীবন সাকসেস হবে। যাদের প্রেম হয়নি, বারবার চেষ্টা করেও তারা যদি কর্কট রাশি হয়, এই মে মাসে তাদের প্রেম নিশ্চিত সফলতা পাবে। তারা প্রপোজ করতেই পারে, তাদের মনোমতো পুরুষ বা মনোমতো নারীকে তারা প্রপোজ করতেই পারে এবং তাদের প্রপোজ অ্যাকসেপ্ট হবেই এই মে মাসে। কেননা আপনার ক্ষেত্রে প্রেম জমে ক্ষীর আছে এই মে মাসে কর্কট রাশি। প্রেমের জীবনে ভরপুর আনন্দ উপভোগ করবেন, কারণ শুক্র প্রেমকারক গ্রহে তুঙ্গি অবস্থায় থাকায় আর মঙ্গল কেন্দ্রস্থানে থাকায় অতি সৌভাগ্য প্রদান করবে প্রেমের জীবনে। এরপরে আমি আসছি আপনার পিতামাতা, অর্থাৎ পিতামাতার সম্পর্কে আলোচনা। পিতা দেখা হয় দশম স্থান থেকে আর মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে। আর আপনার ক্ষেত্রে দশম স্থানে স্বয়ং রবি তুঙ্গি অবস্থায় থাকায় পিতার আর্থিক উন্নতি ঘটবে, পিতার প্রমোশন ঘটবে, পিতার যে পেন্ডিং টাকাগুলো পড়ে আছে সেগুলো তিনি পাবেন। পৈতৃক সম্পত্তি আপনার একটা বিশেষ আপনার কদর বাড়বে, পৈতৃক সম্পত্তির ওপর আপনি নিজের প্রাধান্য রাখতে পারবেন, পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। কর্কট রাশি আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি যোগ আছে আপনি যদি কর্কট রাশি হন। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে সেদিক দিয়ে বলবো, আপনার শিক্ষাক্ষেত্রে যেমন উন্নতি আছে তেমন আপনার পিতা বা পিতৃস্থানীয়রাও যথেষ্ট সাহায্য করবে। কারণ দশমে রবির অবস্থান আপনার পিতা সব দিক দিয়ে আপনাকে সাহায্য করবে। তবে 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 15ই মের পর যখন রবি চলে যাবে তার শত্রু রাশি অর্থাৎ বৃষ রাশিতে, তখন পিতার শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে। সুতরাং মাসের প্রথম দিকে পিতার শরীর ভালো থাকবে, মাসের শেষের দিকে 15-20 তারিখের পর থেকে পিতার শরীরে কিছুটা অসুস্থতা আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম কর্কট রাশি। আর মায়ের দিক দিয়ে আপনার খুবই সুবিধাজনক পরিস্থিতি আছে। মা দেখা হয় চতুর্থ স্থান থেকে, চতুর্থপতি শুক্র তুঙ্গি অবস্থায় থাকায় এবং পুরো মাস ভোর তুঙ্গি থাকায় আপনার মায়ের শরীর ভালোই থাকবে, মাকে নিয়ে কোনো দুশ্চিন্তা নেই কর্কট রাশি। তবে পিতাকে নিয়ে কিছুটা সাবধানে থাকতেই বলবো কর্কট রাশিকে। এরপরে আসি আপনার শত্রু।
শত্রু দেখা হয় ষষ্ঠ স্থান থেকে। আপনার ষষ্ঠপতি দেবগুরু বৃহস্পতি দশমে অবস্থান করায় শত্রুরা বিশেষ অ্যাক্টিভ। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা আপনাকে বান মারছে, এর ফলে আপনার শরীর শুকিয়ে যাচ্ছে, এর ফলে আপনার মনে কষ্ট আসছে, এর ফলে আপনার মানসিক অস্থিরতা আসছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম, আপনি যদি কর্কট রাশি হন, শত্রুদের চিনতে শিখুন, শত্রুদের যে প্রতিবন্ধকতা আনছে তার সঙ্গে লড়াই করুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে কর্কট রাশি। এরপরে আমি আসছি আপনার বিবাহিত জীবন, দাম্পত্য জীবন কর্কট রাশিদের কেমন যাবে। দাম্পত্য জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে, আর আপনার সপ্তম পতি হচ্ছেন স্বয়ং শনি মহারাজ। শনি মহারাজ বসে আছেন নবম স্থানে। নবম স্থানে শনি কিন্তু রাহুর সঙ্গে পিশাচ যোগ তৈরি করে আছে 18ই মে পর্যন্ত। এর ফলে এই পিশাচ যোগে আপনার জীবনে নানাভাবে চাপ আসবে। আপনার স্বামী বা আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, আপনার স্বামী বা আপনার স্ত্রীর শরীরে নানা ধরনের সমস্যা কাবু হতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আপনার স্ত্রীর মানসিক অস্থিরতা আসতে পারে, বা তার ব্যবসা ক্ষেত্রে বা তার জীবিকা জীবনে তার বাচ্চার অফিসে কিছুটা ক্ষতি হতে পারে, আপনার স্বামীরও তাই। মোট কথা আপনার লাইফ পার্টনারের কর্মজীবনে কিছুটা ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আগে থেকে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। এরপরে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার ভাগ্য, অর্থাৎ আপনি কর্কট রাশি মে মাসে কেমন ভাগ্যের সাহায্য পাবেন, অর্থাৎ আদৌ আপনার ভাগ্য সাহায্য করবে কি কর্কট রাশিকে আগত মে মাসে, আসুন দেখে নিন। কথায় বলে ভাগ্যই শেষ কথা বলে, এখানে ভাগ্য কেমন কথা বলছে আসুন দেখে নেওয়া যাক। ভাগ্য দেখা হয় নাইন্থ হাউস থেকে, আর আপনার নাইন্থ হাউসে রাহু বসে আছে, শনি বসে আছে পিশাচ যোগ করে, সাথে বুধ আর শুক্র। বুধ অবশ্যই রাশি পরিবর্তন করে আপনার 7 তারিখে চলে আসবে আপনার দশম স্থানে, তখন নবম স্থানে থাকবে রাহু, শনি, শুক্র, যা খুবই অশুভ। এর ফলে তবে আপনার ভাগ্যপতি বৃহস্পতি একাদশে অবস্থান করছে, তাই বলা যায় ভাগ্যের সাহায্য আপনি পাবেন, কিন্তু তা মাসের শেষ দিকে আপনি পাবেন না। মাসের প্রথমের দিকে বৃহস্পতি একাদশে অবস্থান, আপনি ভাগ্যের সাহায্য পাবেন কর্কট রাশি। আপনার যদি কোনো মাঙ্গলিক কাজ থাকে, কোনো ছেলে মেয়ে দেখাশোনার কাজ থাকে, কোনো রেজিস্ট্রি করার থাকে, কোনো জায়গা জমি কেনার থাকে, কোথাও শেয়ারে টাকা ইনভেস্ট করার থাকে, কোথাও মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করার থাকে, কোনো সোনাদানা কেনার থাকে, কারোর সঙ্গে কোনো কিছু অ্যাডজাস্টমেন্ট বা কোনো কিছু কারোর সঙ্গে আপনার চুক্তি স্বাক্ষর হওয়ার থাকে, সমস্ত কিছু আপনি 15 তারিখের আগে করিয়ে নেবেন। 15 তারিখের পর আপনার যথেষ্ট চাপ আছে, তাই তখন আপনার জীবনে নানা দুর্যোগ, নানা অস্থিরতা চলে আসবে। সেদিক দিয়ে কর্কট রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এরপরে আমি আলোচনায় আসছি যে আপনার কর্ম, অর্থাৎ কর্মজীবনে কর্কট রাশিরা মে মাসে কেমন সাহায্য পাবে, তারা কর্মক্ষেত্রে কেমন সাফল্য লাভ করতে পারবে আগত মে মাসে, আসুন দেখে নেওয়া যাক। আপনার কর্ম ঘরে কর্মপতি মঙ্গল আপনার রাশিতে কেন্দ্রস্থানে অবস্থান করছে, আর আপনার কর্মস্থানে স্বয়ং রবি অবস্থান করছে তুঙ্গি অবস্থায়। সুতরাং 15ই মে পর্যন্ত আপনি যাতে হাত দেবেন সেই কাজে নিশ্চিত সাফল্য পাবেন, প্রত্যেক কাজেই সাফল্য পাবেন। মে মাসে কর্মভাগ্য উত্তম আছে কর্কট রাশি, যে কোনো কাজেই সাফল্য। 15ই মের পরেও আপনার জীবনে কর্মক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, তবে কিছুটা শত্রুতা থেকে আপনাকে সতর্ক থাকতে বলবো। কর্মজীবনে শত্রুতার কারণে ক্ষতি হতে পারে, এইটুকুই। নাহলে নিজের কাজের জায়গায় নিজেকে আপনি প্রমাণ করতেই পারবেন কর্কট রাশি। এরপরে আমি আসছি বিজনেস বা ব্যবসা। বিজনেস বা ব্যবসা দেখা হয় সপ্তম স্থান থেকে। বিজনেস বা ব্যবসা যদি দেখা হয় তাহলে বলা যেতে পারে যে আপনার ব্যবসা ভাগ্য এই মে মাসে কিছুটা চাপে থাকবে, বিশেষ করে 18ই মে পর্যন্ত যতদিন রাহু শনির পিশাচ যোগ তৈরি আছে আপনার ব্যবসা ক্ষেত্রে কিছুটা চাপ থাকবে, ব্যবসায় কিছুটা বিক্রি বাট্টা কমবে, আপনার ক্ষেত্রে কিছুটা অস্থিরতা আসবে ব্যবসা ক্ষেত্রে। কিন্তু 18ই মের পর গুরু বৃহস্পতি সরে যাওয়ার ফলে আপনার ব্যবসায় পুনরায় উন্নতি যোগ আছে, আপনি যদি বিশেষভাবে কর্কট রাশি জাতক জাতিকা হন। এরপরে আমি বলবো যে বড় গ্রহগুলো যে রাশি পরিবর্তন করছে তার কি প্রভাব পড়তে চলেছে কর্কট রাশির জীবনে। প্রথমেই বলি 14ই মে। 14ই মে দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ স্থান থেকে প্রবেশ করছে দ্বাদশ স্থানে। আর দ্বাদশ স্থানে দেবগুরু প্রবেশ করার অর্থই হচ্ছে সৎ পথে ব্যয়। আপনার ব্যয় বৃদ্ধি পাবে, তবে এই ব্যয় আপনার সৎ পথে ব্যয়। আপনি কারোর বিবাহের জন্য ব্যয় করতে পারেন, আপনি মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার নির্মাণ করার জন্য অর্থদান করতে পারেন, সমাজের কোনো সেবামূলক কার্যের জন্য আপনি অর্থদান করতেই পারেন আপনি যদি কর্কট রাশি জাতক জাতিকা হন। এছাড়াও বলবো বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার রাশির চতুর্থ স্থানে থাকায় আপনার গৃহবাড়ির পরিবেশে উন্নতি হবে, গৃহবাড়ির পরিবেশে সুখ শান্তি বিরাজমান হবে এবং আপনি বিশেষভাবে নিজেকে ভালোভাবে প্রমাণ করতে পারবেন। এছাড়া দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার রাশির ষষ্ঠ স্থানে থাকায় আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ করতে পারবেন। বৃহস্পতির দৃষ্টি যেহেতু গঙ্গা জলের মতো পবিত্র, তাই আপনার অনেকটাই শত্রুতার নাশ ঘটবে এই মে মাসে আপনি যদি কর্কট রাশি হন। এছাড়া দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির অষ্টম স্থানে, সপ্তম স্থানে থাকার ফলে আপনার জীবনের অষ্টম স্থানে থাকার ফলে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, বাধা বিপত্তি কেটে যাবে, জীবনে আরও বেশি অগ্রগতির সুযোগ পাবেন আপনি যদি কর্কট রাশি হন। এবার আমি কিছু প্রতিকারের কথা বলবো। আপনি কর্কট রাশি, আপনি চন্দ্রের বীজ মন্ত্র আজীবন জপ করবেন, জপ করবেন গুরু বৃহস্পতির বীজ মন্ত্র, আর অবশ্যই আপনি হনুমান চল্লিশা পাঠ করবেন, শনি চল্লিশা পাঠ করবেন এবং মা তারাকে 108 জবার মালা দিয়ে পুজো দেবেন। মাতৃ কৃপা ছাড়া জীবনে বড় হওয়া যায় না আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম তাদের জীবনে মে মাসটা কেমন যাবে। মে মাস তাদের জীবনে সমৃদ্ধির মাস হবে, তবে এর পাশাপাশি কয়েকটা দিক দিয়ে আমি সতর্ক করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আবার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।